আমাদের বিরোধী দলেরও আজকে দুজন আমাদেরকে সহমত দিয়েছেন। আর এটা সবচেয়ে বড় জিনিস, এই অঞ্চল থেকে, এই কাছাড় থেকে, আসাম থেকে বিরোধী শূন্য, কংগ্রেস শূন্য হয়ে যাচ্ছেন। আমরা
বড়খলা আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন করল বিজেপি, সভানেত্রী নির্বাচিত নমিতা ভৌমিক। অবশেষে বড়খলায় আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন করল শাসক দল বিজেপি। শুক্রবার অনুষ্ঠিত ভোটাভুটিতে বিজেপি প্রার্থী নমিতা ভৌমিক আটটি ভোট পেয়ে সভানেত্রী নির্বাচিত হন। কংগ্রেস প্রার্থী সুনিতা মালা পান ছটি ভোট। সহ সভানেত্রী পদে নির্বাচনে নির্দল প্রার্থী ও ভুবনেশ্বর নগর জিপির সদস্যা তৌহিদা সরুয়ার বরভুইয়া আটটি ভোট পেয়ে বিজয়ী হন। তার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী লালবাসী দাস পাঁচটি ভোট পান এবং একটি ভোট বাতিল হয়। এর আগে গত শুক্রবার নির্ধারিত বোর্ড গঠন প্রক্রিয়া বিজেপির সদস্যরা অনুপস্থিত থাকায় স্থগিত হয়। তবে পরের শুক্রবার দ্বিতীয় তারিখে ভোটাভুটির মাধ্যমে বোর্ড গঠন সম্পন্ন হয়। জয়ের পর এলাকা জুড়ে বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা বরখোলা। বরখোলা জেলা পরিষদ সদস্য কঙ্কন নারায়ণ শিকদার আশা প্রকাশ করেন, আগামী দিনে বরখোলা কংগ্রেস মুক্ত হবে। বিজেপির স্থানীয় নেতৃত্ব অমলেন্দু দাস, পিনাক কান্তি দাস, আব্দুল রাজ্জাক বরভুইয়া, নুরুল আলম মজুমদার, অজিত দাস সহ অন্যান্যরা নতুন বোর্ডকে দলমত নির্বিশেষে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। উল্লেখ্য, বরখোলা আঞ্চলিক পঞ্চায়েতের চোদ্দটি আসনের মধ্যে কংগ্রেস ও বিজেপি উভয়ই ছটি করে আসনে জয়ী হয়। বাকি দুটি আসনে নির্দল প্রার্থীরা জয়ী হন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
তারা সবাই আমার সহযোগিতা করছেন করিয়া আমারে আজকে সভাপতি ইয়ে দিচ্ছেন। আমি এটা লাগি সবার কাছে কৃতজ্ঞ যে আমি সবের লইয়া কাজ কাম করবো, এটা আমার সবার কাছে অনুরোধ।
জারুলতলা জিপির এপি সদস্যা এবং এই বড়খোলা ব্লকের চোদ্দ জন আমাদের এখানে সদস্য সদস্য আছেন। আমরা আটটি ভোট পেয়ে আমরা বিজয়ী হয়েছি। প্রথম দিকে সংখ্যা ছিল যে আমাদের ছটি মাত্র ভোট আছে, এই জায়গায় বিজেপির সদস্য সদস্য আছেন, কিন্তু সমস্ত দিকে সমস্ত কাছাড়ের প্রত্যেকটা ব্লকে আমরা নির্বাচিত হয়েছি, আমাদের সভাপতি হয়েছেন, একটা দুটার জায়গা এখনো বাকি আছে। আর আমরা আশাবাদী ছিলাম যে যেভাবে সমস্ত কাছাড়ের পঞ্চায়েত, যেভাবে সমস্ত ব্লক ভারতীয় জনতা পার্টির দখলে গেছে, আর সেইভাবে বড়খোলাটাও আমাদের দখলে যাবে। আর সেই লক্ষ্যে আমরা বিজয়ী হয়েছি। এখানে মানুষ ভারতীয় জনতা পার্টির যে প্রশাসন বড়খোলাতে থাকবে তার প্রতি মানুষ আস্থা রেখেছেন এবং আমরা আশাবাদী যে এই বড়খোলা ব্লকের আওতাধীন যেসব গ্রাম আছে, যেসব নয়টা জিপি আছে, প্রত্যেকটা জিপির ভাব সুন্দরভাবে যাতে কাজ হয় এবং এই জায়গায় আমাদের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মার যে কাজের প্রতি যে দরদ, কাজের প্রতি যে সহানুভূতি, সেই প্রতি দৃষ্টি রেখে আমাদের বিরোধী দলেরও আজকে দুজন আমাদেরকে সহ সহমত দিয়েছেন। আর এটা সবচেয়ে বড় জিনিস, এই অঞ্চল থেকে, এই কাছাড় থেকে, আসাম থেকে বিরোধী শূন্য, কংগ্রেস শূন্য হয়ে যাচ্ছেন। আমরা লক্ষ্য করেছি আজকে সকালবেলা এখানে সকাল থেকে এসে আমাদের এই জায়গার বিধায়ক এখানে ঘাঁটি গেড়ে বসে আছেন, কিন্তু উনি ঘাঁটি গেড়ে বসে থেকেও ওনার প্রার্থীকে বিজয়ী করতে পারেননি। এটা সবচেয়ে বড় গৌরব। এখানে আমাদের জেলার নেতৃত্বের নেতৃত্বরা উপস্থিত আছেন, জেলার সাধারণ সম্পাদক গোপাল রায় উপস্থিত আছেন, এখানে আমাদের এসসি মোর্চার স্টেটের ভাইস প্রেসিডেন্ট উপস্থিত আছেন, দুটা মণ্ডলের সহ সভাপতি পিনাক দাস এবং আমাদের জয়প্রকাশ সিনহা উপস্থিত আছেন। তো দুইটা মণ্ডলের কার্যকরী যারা আমাদের দায়িত্বশীল অফিস বিয়ারার আছেন, আরো অনেকেই উপস্থিত আছেন। আর প্রত্যেকের সামনে আমরা আমি নিজে ঘোষণা দেব এই অঞ্চলের জেলা পরিষদ হিসাবে, জেলার সহ সভাপতি হিসাবে, যে এই অঞ্চলের জনগণের সহযোগিতার মাধ্যমে কাজ করার যে দুর্বার গতি, সেই গতিটা আমরা বরকরার রাখবো। আর সেভাবে যাতে আমাদের জনগণের সহযোগিতা করতে পারি, এই আহ্বান নবনির্বাচিতা ব্লকের সভানেত্রীর কাছে আমার থাকবে এবং আমিও ওনার কোনো কোনো কাজে যদি কোনো দুর্বলতা থাকে, আমিও সেটা মিটিয়ে দেওয়ার প্রয়াস চেষ্টা করব।
আমরা ছয়জন ভারতীয় জনতা পার্টির নির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আর ভারতীয় জাতীয় কংগ্রেসের ছয়জন নির্বাচিত সদস্য, দুইজন নির্দল। তার মধ্যে এই যে সিদ্ধান্ত সহসভানেত্রী নির্বাচনের ক্ষেত্রে এখানে আমরা ভারতীয় জনতা পার্টির জয় কেন হয়েছে? জয় এই জন্য হয়েছে কারণ আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাজের ধারা এবং ওনার হস্তক্ষেপে বা ওনার তদারকিতে বরাক ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের যে বিভাগের যে মন্ত্রী কৌশিক রায় মহাশয়, ওনার যে উন্নয়নের কাজের গতি, সেই গতি দেখে আমাদের যারা নির্বাচিত সদস্য যারা হয়েছেন বিভিন্ন দলের, যারা এই নির্বাচনে যারা ভারতীয় জনতা পার্টির আমরা সহসভানেত্রীকে আমাদের ছয় থাকার পরেও যে নির্বাচিত করেছেন, সেটার কারণ হচ্ছে তারা ভারতীয় জনতা পার্টি দেখার আগে ভারতীয় জনতা পার্টির প্রতি বহুত জাদা পেয়ার হয়েছে বিজেপি। আজকের প্রেক্ষাপটে ভারতীয় জনতা পার্টি হওয়ার আগে ওনারা বিজেপি হয়েছেন বহুত জাদা পেয়ার হয়ে। আর আমরা দেখব, আমরা লক্ষ্য করব, কংগ্রেস লক্ষ্য করবে যারা পেয়ার হয়ে যারা ভারতীয় জনতা পার্টির সভানেত্রীকে নির্বাচিত করেছেন তারা অতি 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 শীঘ্রই তারা ভারতীয় জনতা পার্টি হবেন এবং বড়খোলাতে সম্পূর্ণভাবে কংগ্রেস মুক্ত ভারতীয় জনতা পার্টির শাসন ব্যবস্থা হবে। গ্রাম উন্নয়নের ক্ষেত্রে আমরা ত্বরান্বিত গতিতে আমরা কাজ করব আর জনগণের সম্পূর্ণ আমরা সহায়তার পাশে থাকবো ভারতীয় জনতা পার্টি।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.